বন্ধুরা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের ৩০০ আসনের মনোনয়ন প্রার্থী ইতিমধ্যে চূড়ান্ত করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব সিলেট বিভাগে নৌকার মনোনয়ন পেলেন যারা। মাজারের শহর, পাহাড়ের শহর আর রাজনীতির এক শক্তিশালী ঘাঁটি সিলেট বিভাগ। সিলেট বিভাগের ১৯টি আসনে ২০২৬ জাতীয় নির্বাচনের জন্য যেসব নেতা নৌকা প্রতীকে মনোনয়ন পেয়েছিলেন ২০২৩ সালের প্রেক্ষাপটে এবং যারা ২০২৬-এ নতুন রাজনৈতিক বাস্তবতায় আন্ডারগ্রাউন্ড আওয়ামী লীগ দিল্লি চ্যাপ্টার থেকেই সক্রিয় রয়েছেন। সিলেট বিভাগের রাজনৈতিক সমীকরণ সবসময় আলাদা। এখানে ধর্ম, প্রবাস, উন্নয়ন সবকিছুই ভোটের উপর প্রভাব ফেলে। ২০২৬ সালে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও ইতিহাসের সবচেয়ে বড় দল বাংলাদেশে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাদ দিয়ে তো আর নির্বাচন হয় না। ৩০০ আসনের মেরুকরণ তৈরি করেছে আওয়ামী লীগ এই দলটির পক্ষ থেকে। অপারেটেড স্ট্রাকচার সিলেট অঞ্চলে তাদের পুরনো ভোট ব্যাংক ধরে রাখার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। সিলেট বিভাগ বাংলাদেশের রাজনীতিতে সবসময় সেন্সিটিভ এবং হাই স্টেক্স একটি এলাকা। সিলেট বিভাগে চারটি জেলা। সিলেট বিভাগে চারটি জেলা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ নিয়ে গঠিত এই বিভাগের মোট ১৯টি সংসদীয় আসন। ২০২৩ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের পক্ষ থেকে এই ১৯টি আসনে মনোনয়ন দেয়া হয়েছিল, কিন্তু ২০২৬ সালে এসে পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। আওয়ামী লীগ এখন বাংলাদেশে নিষিদ্ধ। তাদের কেন্দ্রীয় নেতৃত্ব নেটওয়ার্ক পরিচালনা করছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানবেন সিলেট বিভাগের ১৯টি আসন সম্পর্কে আওয়ামী লীগের পক্ষ থেকে কারা পেলেন মনোনয়ন। এই ভিডিওতে আরও আপনি জানতে পারবেন সিলেট বিভাগের ১৯টি আসনে কারা নৌকায় মনোনয়ন পেয়েছিলেন, ২০২৬ সালের বাস্তবায়ন, তাদের বর্তমান অবস্থান কার কেমন। বন্ধুরা, তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আওয়ামী লীগের পক্ষ হতে ২০২৬ সালে যারা মনোনয়ন পেয়েছেন সিলেট বিভাগ থেকে। তো প্রথমে সিলেট জেলা সম্পর্কে। এই সিলেট জেলাতে রয়েছে ৬টি আসন। সিলেট ১ আসন থেকে মনোনয়ন পেয়েছেন ডক্টর এ.কে আব্দুল মোমেন। এছাড়া তিনি অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। পেশায় তিনি অধ্যাপক, অর্থনীতিবিদ এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী। সিলেট ২ আসন থেকে মনোনয়ন পেয়েছেন শফিকুর রহমান চৌধুরী। শিক্ষাগত যোগ্যতায় তিনি স্নাতক পাশ। পেশায় তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। বিশ্বনাথ বালাগঞ্জ এলাকার সাংগঠনিক পুনর্গঠন করছেন।
সিলেট ৩ আসন থেকে মনোনয়ন পেয়েছেন হাবিবুর রহমান হাবিব। পেশায় তিনি উদ্যোক্তা ও রাজনীতিবিদ। হাবিবুর রহমান হাবিব সিলেট জেলায় ভীষণ জনপ্রিয় এবং এলাকায় যুব সমর্থন ধরে রাখার চেষ্টা করছেন। সিলেট ৪ আসন থেকে মনোনয়ন পেয়েছেন ইমরান আহমেদ। জৈন্তাপুর কানাইঘাট এলাকায় সংগঠন ধরে রাখার চেষ্টা করছেন ইমরান আহমেদের দল। সিলেট ৫ আসন থেকে মনোনয়ন পেয়েছেন মাসুক উদ্দিন আহমেদ। সিলেট ৬ আসনে মনোনয়ন পেয়েছেন নুরুল ইসলাম নাহিদ। শিক্ষাগত যোগ্যতায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। ২০২৬ সালে শিক্ষা সংক্রান্ত পলিসি টিমে এখনও প্রভাবশালী তিনি। এছাড়া সিলেট জেলা থেকে আরও মনোনয়নের প্রাথমিক তালিকায় রয়েছেন ডক্টর মোস্তফা জালাল উদ্দিন, নাহিদুজ্জামান আহমেদ এবং মুহিবুর রহমান মানিক। তারাও সিলেট জেলা থেকে মনোনয়ন প্রার্থী রয়েছেন। এবার জানিয়ে দিচ্ছি সিলেট জেলার মৌলভীবাজার থেকে যারা মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। মৌলভীবাজার ১ হতে মনোনয়ন পেয়েছেন শাহাবুদ্দিন। শিক্ষাগত যোগ্যতায় তিনি স্নাতকোত্তর, পেশায় রাজনীতিবিদ। জঙ্গিবাদী বিরোধী শক্তিশালী অবস্থানের কারণে বড় ভূমিকা রাখছেন শাহাবুদ্দিন আহমেদ। মৌলভীবাজার ২ আসন থেকে মনোনয়ন পেয়েছেন। প্রার্থীর তালিকা স্থগিত রাখা হয়েছে। মৌলভীবাজার ৩ আসন, এই আসন থেকে প্রার্থীর তালিকা স্থগিত রাখা হয়েছে। মৌলভীবাজার ৪ আসন থেকে আওয়ামী লীগের পক্ষ হতে মনোনয়ন প্রাপ্ত হয়েছেন আব্দুর রহমান। এবার জানিয়ে দিচ্ছি হবিগঞ্জ জেলা থেকে ৪টি আসন যারা মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগ থেকে। হবিগঞ্জ ১ আসনে শাহনিয়াজ মিলাদ গাজী, হবিগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের পক্ষ হতে মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট আব্দুল মজিদ খান। হবিগঞ্জ ৩ আসন থেকে মিসবাহ উদ্দিন সিরাজ আওয়ামী লীগের প্রাথমিক তালিকায় মনোনয়ন পেয়েছেন। হবিগঞ্জ ৪ আসনে মোহাম্মদ আবু জাহির আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি মনোনয়ন পেয়েছেন। এবার জানিয়ে দিচ্ছি সুনামগঞ্জ জেলা ৫টি আসন সম্পর্কে। সুনামগঞ্জ জেলা ১, এই আসন থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন। সুনামগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের পক্ষ হতে মনোনয়ন পেয়েছেন জগলুল হায়দার। সুনামগঞ্জ ৩ আসন থেকে মনোনয়ন প্রাপ্ত হয়েছেন মুহিবুর রহমান মানিক এবং সুনামগঞ্জ ৪ আসন থেকে মনোনয়ন পেয়েছেন পীর ফজলুর রহমান মিসবাহ। তিনি আওয়ামী লীগের পক্ষ হতে মনোনয়ন প্রাপ্ত হয়েছেন। সুনামগঞ্জ ৫ আসন থেকে মুহিবুর রহমান। এছাড়া সিলেট বিভাগ থেকে আরও যাদের নাম প্রাথমিক তালিকায় এসেছে সৈয়দ মোয়াজ্জেম আলী, শাহনিয়াজ মিলাদ গাজী, অ্যাডভোকেট আব্দুল মজিদ খান, হবিগঞ্জ ৩ আসন থেকে মিসবাহ উদ্দিন সিরাজ, হবিগঞ্জ ৪ আসন থেকে মোহাম্মদ আবু জাহির, পীর ফজলুর রহমান মিসবাহ, এরাও মনোনয়ন তালিকায় রয়েছেন। তো ২০২৬ সালের নির্বাচন যতই এগিয়ে আসছে, সিলেট বিভাগের রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ থাকলেও তাদের দলীয় কার্যাবলী ভেতর থেকে সক্রিয় রয়েছে। ৩০০ আসনে তাদের আসন তালিকা তৈরি করেছে, এমনটি জানিয়েছেন দলের সভানেত্রী শেখ হাসিনা। আস্তে আস্তে সকল জেলা এবং বিভাগের সকল মনোনীত প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগে রয়েছে ১৯টি সংসদীয় আসন। এই ১৯টি আসনের আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফর্ম বিক্রি হয়েছিল ১৭৩টি। এর মধ্যে কয়েকজন একাধিক আসনে মনোনয়নপত্র কেনেন। সিলেট জেলার ৬টি সংসদীয় আসনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন প্রায় ৫২ জন নেতা। এর মধ্যে সিলেট ৬, গোপালগঞ্জ বিয়ানীবাজার এই আসনে সবচেয়ে বেশি, অর্থাৎ ১৫ জন প্রার্থী মনোনয়ন ফর্ম জমা দিয়েছিলেন। এছাড়া ৬টি বিভাগের ২২৩ আসনের প্রার্থী চূড়ান্ত করেছিল আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ড। এর মধ্যে প্রথম দিনে রংপুর ও রাজশাহী বিভাগের ৭২টি এবং দ্বিতীয় দিনে দুই দফায় খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের ১১৫টি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়। আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের তৃতীয় দিনে চট্টগ্রাম ও সিলেট বিভাগের ৭৭ আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়। যে কোনো সময় এই প্রার্থী পরিবর্তন হতে পারে। আর আপনি যদি সিলেট বিভাগ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনার জেলা থেকে কোনো যোগ্য প্রার্থীর নাম বাদ পড়ল কিনা অবশ্যই তার নামটিও উল্লেখ করবেন। দলীয়ভাবে এও জানানো হয়েছে, এটা মূলত একটি প্রাথমিক বা খসড়া তালিকা, চূড়ান্ত তালিকা এর মাধ্যমে প্রস্তুত করে খুব দ্রুতই জানানো হবে। আর সকল মনোনীত প্রার্থীর তালিকা জানতে সাবস্ক্রাইব করুন Reporter Jesica. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।